তো আজকে আমরা নিয়ে আসছি miyako ব্র্যান্ডের 6 বার্নারের গ্যাস ওভেন।
6 বার্নার, মানে দেখেন একই সাথে 6টা পাতিল দিয়ে কিন্তু রান্না করা যাবে
6 বার্নারের গ্যাস ওভেন। জি, একই সাথে অ্যাট এ টাইম 6টা চুলা একসাথে জ্বলবে, একই সাথে।
একই সাথে।
কোনো এমন কিছু কিছু চুলা আছে যেমন একটা জ্বালাইছেন, দুইটা জ্বালাইছেন, তিনটার সময় জ্বলে না বা আগুন কম হয়।
আচ্ছা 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 আচ্ছা। হুম
এটা অ্যাট এ টাইম 6টার মধ্যে 6টা একসাথে একই ধরনের আগুন জ্বলবে। এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে চুলা আর নিচে হচ্ছে ওভেন।
হুম। ওরে ভাই, মানে একই সাথে সব।
এটাই হচ্ছে ম্যাজিক, একই সাথে সব। মনে করেন যে এখানে আপনার তরকারি, ভাত, ডাল সবকিছু করতেছেন, এখন আপনার গ্রিল করবেন, খাসির গ্রিল করবেন, মুরগির গ্রিল করবেন, ফিশ ফ্রাই করবেন, তখন এটার জন্য আবার কি করতে হবে, আলাদা আরেকটা চুলার মধ্যে বসাতে হবে।
দেখেন অবস্থাটা। হুম হুম হুম। ওকে ওকে। হুম।
তা না, আপনি এই যে এটার মধ্যে সবকিছু দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আসেন দেখেন, এই যে
ওকে ওকে ওকে। ওরে দেখেন, মানে এটার মধ্যে এটা কত লিটার ভাই?
এটা হচ্ছে 109 লিটার, 109 লিটার।
100, মানে কমার্শিয়ালও যাবে
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ওভেন 109 লিটার, 109 লিটার।
109 লিটার। হুম।
এটা হচ্ছে এক্সট্রা একটা ট্রে দিয়ে দিচ্ছে দেখেন, এই যে বেকিং ট্রে এক্সট্রা দেওয়া আছে।
ওরে দেখেন, মানে এক্সট্রা ট্রে কিন্তু দেওয়া আছে, মানে কাজ করার জন্য যা যা লাগবে সবকিছু।
জি, যা যা লাগে সব এটার মধ্যে দেওয়া আছে, মানে একের ভিতরে সব।
আচ্ছা।
এখানে নব দেওয়া আছে 6টার জন্য, এই যে 6 চুলার জন্য ইন্ডিকেট করা আছে কোনটা কোনটার।
হুম হুম হুম। ওকে
এটা খালি পুশ করবেন, চুলা জ্বলবে।
ওকে,
এটার মধ্যে ম্যাচ লাগবে না, ড্যাশ লাইট লাগবে না, ফায়ার ইগনিশন কোনো কিছু লাগবে না, কিছুই লাগবে না।
মানে কিছুই লাগবে না, কি কন?
আর এটা হচ্ছে এই অটোটা এমন একটা অটো, এটা আজীবন, এটা কোনোদিন নষ্ট হবে না, এটা কোনোদিন নষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
এটা 6টার জন্য 6টা দেওয়া আছে।
ওকে। হুম।
আর এই যে ওটা হচ্ছে ওভেনের জন্য দুইটা, আপনার তিনোটা একই সিস্টেম, 6 বার্নার যেটা সিস্টেম, 4 বার্নার সেম সিস্টেম।
দুইটা তো একই সিস্টেম। ওকে, মানে এখান থেকে আপনি যেই চুলাটাই নেন না কেন সেম সিস্টেম কিন্তু দেওয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো একেবারে লেটেস্ট মডেলের গ্যাস ওভেন। মানে বাজারে কিন্তু অনেক অনেক গ্যাস ওভেন কিন্তু আপনারা দেখেছেন, তবে 2025 সালের একেবারে লেটেস্ট মডেল কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আর আমরা রয়েছি একতা এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছেন মেরাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে দেখতেছি আপনার এখানে চমৎকার সব গ্যাস ওভেনের মডেল রাখছেন।
আজকে গ্যাস ওভেনের বলতে গেলে নর্মালি যে আমরা গ্যাস ওভেন চিন্তা করতাম, আগে ছিল 4 বার্নার থেকে 4 বার্নার 5 বার্নার।
হুম।
তো আজকে আমরা নিয়ে আসছি miyako ব্র্যান্ডের 6 বার্নারের গ্যাস ওভেন, 6 বার্নারের গ্যাস ওভেন।
6 বার্নার, মানে দেখেন একই সাথে 6টা পাতিল দিয়ে কিন্তু রান্না করা যাবে
জি, একই সাথে অ্যাট এ টাইম 6টা চুলা একসাথে জ্বলবে, একই সাথে।
একই সাথে।
কোনো এমন কিছু কিছু চুলা আছে যেমন একটা জ্বালাইছেন, দুইটা জ্বালাইছেন, তিনটার সময় জ্বলে না বা আগুন কম হয়।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
এটা অ্যাট এ টাইম 6টার মধ্যে 6টা একসাথে একই ধরনের আগুন জ্বলবে, একই ধরনের,
একই ধরনের। আচ্ছা, কি ওরে ভাই, ছোট বড় মিডিয়াম সবই আছে, মানে
সবই আছে। আপনি এটার মধ্যে ভাত রান্না করেন, পোলাও রান্না করেন, তরকারি রান্না করেন, ভেজিটেবল করেন, আপনি ফ্রাই করেন, চা কফি করেন, ডাল করেন, সবই একটা মধ্যে হবে, সবই একটা মধ্যে হবে।
সবই একটার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই মানে এই চুলার নাম গ্যাস ওভেন কেন?
গ্যাস ওভেন হচ্ছে, এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে চুলা আর নিচে হচ্ছে ওভেন।
হুম। ওরে ভাই, মানে একই সাথে সব।
এটাই হচ্ছে ম্যাজিক, একই সাথে সব। মনে করেন যে এখানে আপনার তরকারি, ভাত, ডাল সবকিছু করতেছেন, এখন আপনার গ্রিল করবেন, খাসির গ্রিল করবেন, মুরগির গ্রিল করবেন, ফিশ ফ্রাই করবেন, তখন এটার জন্য আবার কি করতে হবে, আলাদা আরেকটা চুলার মধ্যে বসাতে হবে, তা না, আপনি এই যে এটার মধ্যে সবকিছু দিয়ে দিবেন।
দেখেন অবস্থাটা। হুম হুম হুম। ওকে ওকে হুম আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে।
এই যে আসেন দেখেন, এই যে
ওরে দেখেন, মানে এটার মধ্যে এটা কত লিটার ভাই?
এটা হচ্ছে 109 লিটার, 109 লিটার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ওভেন 109 লিটার, 109 লিটার।
100, মানে কমার্শিয়ালও যাবে 109 লিটার।
আর পাশাপাশি দেখেন আপনি নর্মালি যে আগে ওভেনগুলো ছিল সেই ওভেনে একটা ট্রে ছিল, ঠিক আছে, একটা হচ্ছে বারবিকিউ স্ট্যান্ড ছিল, একটা ছিল রোটেট গ্রিলার স্ট্যান্ড ছিল, ঠিক আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা হুম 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 ওকে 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 ওকে
এখন আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী প্লাস 6 বার্নার 2025 সালে নতুন বাংলাদেশ নতুন টাইপের ওভেন, এটা হচ্ছে এক্সট্রা একটা ট্রে দিয়ে দিচ্ছে, দেখেন এই যে বেকিং ট্রে এক্সট্রা দেওয়া আছে, জি,
হুম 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 ওরে দেখেন, মানে এক্সট্রা ট্রে কিন্তু দেওয়া আছে, মানে কাজ করার জন্য যা যা লাগবে সবকিছু।
যা যা লাগে সব এটার মধ্যে দেওয়া আছে, মানে একের ভিতরে সব, জি
আচ্ছা, কিন্তু ভাই আপনার এই ওভেনে কি ডক্টর কুক রান্নাবান্না হবে?
সব হবে সব। এটা ডক্টর গ্রুপ থেকে বারবিকিউ ধরে আপনি যখন একটা বারবিকিউ পার্টি করতে চান, আপনার দেখা যায় বারবিকিউর জন্য আলাদা একটা কয়লার চুলা কিনতেছেন বা ইলেকট্রিক বারবিকিউ আলাদা কিনতেছেন, এটা তা না, এটার মধ্যে এট এ টাইমে বারবিকিউ করতে পারবেন।
হুম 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 হুম
কেন করতে পারবেন এইবারে আসেন আপনি, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরের মধ্যে, এই যে দেখেন ফ্যান কিন্তু দুইটা দেওয়া আছে পাশাপাশি, এই যে তাকালে বুঝতে পারবেন এয়ার ফ্রায়ারের কাছে করবে, এই যে ওই যে ফ্যান কিন্তু দুইটা দেওয়া আছে, দুইটা এট এ টাইমে আপনার বারবিকিউর জন্য পারফেক্টলি ভাবে হবে, প্রপারলি যে পোড়া গ্রিলটা হয় সেটা আপনার প্রপারলি ভাবে পাবেন, 100-এ 100% আসবে।
আচ্ছা ওকে। ও মানে এয়ার ফায়ারের কাজও করবে। ওয়াও দেখেন, ওকে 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 কালার আসবে। ওকে, 100% কালার কিন্তু আসবে। চমৎকার কিন্তু এই ওভেনটা কিন্তু আপনারা কিন্তু যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
আর এটা কিন্তু শুধু গ্যাস ওভেন না, আর এটা কোনো একটা চাইনিজ কোম্পানি না, এটা কিন্তু দেখেন এই যে Miyako made in Turkey, মেড ইন তুর্কি, কোনো চায়না প্রোডাক্ট না, ঠিক আছে।
তাহলে মানে তুর্কি দেখেন একেবারে প্রোডাক্টের গায়ে খোদাই করে কিন্তু দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ একেবারে কোথায় লেখা আছে, জি। আর এই যে প্রত্যেকটা বার্নার হচ্ছে আপনার সিল বার্নার, যেটা কোনো সময় ভিতরে কোনো পানি যাবে না, Block burner.
হুম মানে ব্লক। ওকে,
পাশাপাশি এই যে তিনটা, এই যে হচ্ছে 4 বার্নার, ঠিক আছে, এটা হচ্ছে 5 বার্নার SS, আবার 6 বার্নার, 6 বার্নার SS, আর এটা হচ্ছে আপনার 6 বার্নার ব্ল্যাক।
4 বার্নার। ওকে, এটা হচ্ছে 6 বার্নার। ওকে ওকে ওকে, মানে গ্রানাইটের ইন্টেরিয়র যারা।
হ্যাঁ এটা হচ্ছে এই যে এখানে আসেন একটু, আসলে বুঝতে পারবেন আপনি।
ওকে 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 ওকে
এই যে দেখেন এটা হচ্ছে হানিকম প্যাড দেওয়া আছে, যেটা আপনার উপরে অনেক সময় ভাত রান্না করেন, তরকারি যাই করেন, হালকা পরে পড়ার সময় কি এটা পৌঁছে দিবেন, হালকা পৌঁছে পরিষ্কার, কোনো দাগ এটা বসবে না, একবারে ইজি, কোনো দাগ টাগ বসবে না।
হুম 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 ইজি টু ক্লিন। ওকে, খুব চমৎকার। তো ওকে
পাশাপাশি এই যে জিগটা দেখেন, এই জিগটার মধ্যে আপনি 500 কেজি লোড দিতে পারবেন।
500।
কেন দিতে পারবেন এই যে আমি আপনার দেখাই, এই যে উপরে দাঁড়ান কোনো সমস্যা নেই, এই দেখেন দাঁড়াইছি কোনো সমস্যা নেই।
ভাই ভাই ভাই, আরে আরে কি করে দেখেন, মানে আপনার ওজন কতটুকু ভাই?
আমার 85 কেজি ওজন, 85 কেজি ওজন, এই দাঁড়াইছি কোনো সমস্যা নেই, ঠিক আছে জি।
85 কেজি। মাশাআল্লাহ, 85 কেজি ওজনের কিন্তু একটা মানুষ, দেখেন কিছুই হয় নাই। ওকে, খুব চমৎকার। ভাই এটা তো ইলেকট্রিক না কারেন্টের?
এটা হচ্ছে গ্যাসের, এটা হচ্ছে এলপি আর লাইন দোনোটাই বোথ, আপনি যেটা চান সেটা ইউজ করতে পারবেন, ইউজ করা যাবে।
গ্যাসের? গ্যাসের। ওকে, মানে যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করা যাবে। ওকে, খুব চমৎকার।
আর ওয়ারেন্টি যে বিষয়টা হচ্ছে, miyako হচ্ছে সারা বাংলাদেশে পপুলার একটা ব্র্যান্ড।
হুম
এটা হচ্ছে 12 বছরের ফুললি সার্ভিস ওয়ারেন্টি আছে, free of home service, 12 বছর, একেবারে ফুললি 12 বছর।
okay hmm free of. ওকে ওকে।
12 বছরে যা সমস্যা হবে আপনি ঢাকায় থাকেন, ঢাকার বাইরে থাকেন, যেখানে থাকেন আপনি হোম সার্ভিস পাবেন।
আচ্ছা ভাই, আমাকে একটা বিষয়, এই জিনিসটা চালানোর সিস্টেমটা একটু যদি দেখাতেন।
চালানোর সিস্টেম এই যে দেখেন, এখানে নব দেওয়া আছে 6টার জন্য, এই যে 6 চুলার জন্য ইন্ডিকেট করা আছে কোনটা কোনটার, এটা খালি পুশ করবেন চুলা জ্বলবে।
ওকে হুম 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 ওকে ওকে
এটার মধ্যে ম্যাচ লাগবে না, ড্যাশ লাইট লাগবে না, ফায়ার ইগনিশন কোনো কিছু লাগবে না, কিছুই লাগবে না।
মানে কিছুই লাগবে না, কি কোন?
আর এটা হচ্ছে এই অটোটা এমন একটা অটো, এটা আজীবন, এটা কোনোদিন নষ্ট হবে না, এটা কোনোদিন নষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম,
এটা 6টার জন্য 6টা দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে ওভেনের জন্য।
ওকে,
নর্মালি যে আগে ওভেনগুলো ছিল, গ্যাস ওভেনগুলো ছিল, টেম্পার থাকতো না। আপনি একটা গ্রিল করতে যান, একটা কেক করতে যান, একটা পিৎজা করতে যান, এক একটার জন্য আলাদা টেম্পারেচার লাগে।
হুম হুম হুম, তা তো অবশ্যই।
সেই ক্ষেত্রে এই যে টেম্পার দেওয়া আছে দেখেন এখানে 280, 190, 140 গ্যাস ওভেনের টেম্পারেচার, এত ফিচার এটার মধ্যে, ঠিক আছে?
ওরে দেখেন, মানে গ্যাস ওভেনের টেম্পারেচার, এত ফিচার। ওকে,
টেম্পারেচার দেওয়া আছে, প্লাস হচ্ছে কয়েল আপনার হিটিং হচ্ছে আপার লোয়ার দেওয়া আছে।
হুম হুম হুম,
আপনি দোর সাইড, আপনি উপর থেকেও চাইলে ক্রিসপি করতে পারবেন, কালার করতে পারবেন, নিচের সাইডে চাইলে কালার করতে পারবেন, দোনো সাইড থেকে হিট আসবে।
মানে বোথ সাইড। ওকে ওকে, আচ্ছা, হুম হুম হুম, ওকে
আপনি চাইলে এক সাইডে হিট করতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে টাইমার। টাইমার অপশনটা মনে করেন যে আমি একটা যে কোনো জিনিস রান্না করতেছি, আমি এটা টাইমারটা দিয়ে দিলাম। ধরেন আমি একটা গ্রিল করতেছি, 25 মিনিট সময় দিয়ে দিলাম, এটার জন্য আর থাকতে হবে না এখানে, 25 মিনিট পরে এটা নিজে নিজে অফ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা, 25 মিনিট পরেই অটোমেটিক।
25 মিনিট পরে নিজে নিজে অফ হয়ে যাবে।
আচ্ছা ভাই, আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, এই যে প্রোডাক্টটা, এই ওভেন কিনলে আমরা সবাই যেটা নিয়ে সমস্যায় থাকি সেটা হচ্ছে ক্লিন করার সমস্যা। অনেক সময় দেখা যায় এসএস এ দাগ পড়ে যায় বা বিভিন্ন ধরনের ই হয়, আপনার এটাতে কি?
জি, এই যে এবার এখানে আসেন একটু, আমি আপনার দেখাই।
ওকে
এই যে এটা হচ্ছে সিরামিক কোট করা আছে, প্রত্যেক পুরো বডিটা, হোল বডিটা সিরামিক কোট করা আছে, যেটার মধ্যে আপনি গ্রিল করেন, বারবিকিউ করেন, বা খাসি রেজালা বা খাসি আরাম খাসি রান্না করেন, যাই করেন না কেন, অনেক সময় মশলাটা সাইডে ছিটা যায়, সেই ক্ষেত্রে আমি কি করবো, হালকা কাপড় দিয়ে পরিষ্কার করবো, পরিষ্কার, কোনো দাগ টাগ বসবে না, কোনো দাগ বসবে না, ক্লিন করার কোনো ঝামেলাও নেই।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, ও আচ্ছা,
খালি আপনার কাজ থাকবে একটা শুকনো কাপড় দিয়ে টান দিয়ে ওয়াশ করে নেবেন, এই হলো আপনার কাজ, এছাড়া কোনো কাজ নেই।
বুঝতে পারছি। ওকে ওকে ওকে,
প্লাস হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে অটো সেন্সর দেওয়া আছে।
আচ্ছা, এটার কাজ কি ভাই?
এটা অটো সেন্সর কাজ কি, মনে করেন যে আমি এখানে চুলার মধ্যে রান্না করতেছি, হঠাৎ চুলাটা বন্ধ হয়ে গেছে, আমি একটা চুলা ধরালাম, হঠাৎ চুলাটা বন্ধ হয়ে গেল, তখন কি হয়, গ্যাসটা অনেক সময় লিক করতে থাকে, যেটা আমার অফ করতে মনে নেই।
হুম হুম হুম, ওকে,
তখন আমরা কি করবো, আমরা সাধারণত কাজ শেষ আমরা এটা নামায় ফেলি, নামায় ফেলে এটা অটো সেন্সর গ্যাস এটা সাপ্লাই বন্ধ করে দিবে সাথে সাথে, অটো, ফুললি অটো, fully auto, একেবারে গ্যাস সাপ্লাই বন্ধ করে দেবে, একেবারে আপডেট,
মানে অটোমেটিক। দেখেন খুব চমৎকার, মানে technology কতটা আপডেট দেখেন, ভাবা যায় যে একটা মানে চুলা অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে, গ্যাসও কিন্তু বন্ধ হয়ে যাবে।
গ্যাসও বন্ধ হয়ে যাবে।
ওকে, দুইটা তো একই সিস্টেম।
দুইটা আপনার তিনোটা একই সিস্টেম, 6 বার্নার যেটা সিস্টেম, 4 বার্নার সেম সিস্টেম।
ওকে, মানে এখান থেকে আপনি যেই চুলাটাই নেন না কেন সেম সিস্টেম কিন্তু দেওয়া আছে। কিন্তু ভাই এইগুলাতে
আপনার অনেক সময় আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে 6 বার্নারের মধ্যে আমি দুইটা করে সব পাচ্ছি, 4 বার্নার আমার দুইটা আছে কিনা, 4 বার্নার সেম, সবকিছুই দুইটা।
আচ্ছা, ওকে, একটু দেখান দর্শকদেরকে।
এই যে দেখেন, 4 বার্নারের মধ্যে ট্রে দুইটা দেওয়া আছে, রোডের গ্রিল দেওয়া আছে, বারবিকিউ স্ট্যান্ড দেওয়া আছে, ট্রে আরেকটা এক্সট্রা দেওয়া আছে, সবকিছুই দেওয়া আছে,
এই যে দেখেন, মানে সবকিছুই কিন্তু ওকে ওকে, সবকিছুই কিন্তু দিয়ে দেওয়া আছে। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এটাও কিন্তু মেড ইন টার্কি হবে, একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে।
একেবারে ফুললি মেড ইন টার্কি।
এবং দেখেন খুবই চমৎকার এই প্রোডাক্টটা যারা,
আর miyako কোম্পানি, miyako ব্র্যান্ডের আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন না কেন, এটা সম্পদ কেনা একই কথা।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি যেখানেই যান, যেখানেই থাকেন, 64টা জেলার মধ্যে 60টা জেলার মধ্যে ওদের ডিলার পয়েন্ট আছে।
ওকে,
আপনি ধরেন আমার এখান থেকে ঢাকা থেকে আপনি জিনিসটা কিনতেছেন, আপনি যদি খুলনায় বসেও কিনেন কোনো সমস্যা নেই সার্ভিসের জন্য, ওইখানে ডিলার পয়েন্টের কাছে যোগাযোগ করবেন, সাথে সাথে আপনার বাসায় হোম সার্ভিস দিবে, যে কোনো সমস্যা হবে না।
হুম হুম, ওকে, তাহলে বলে দিবেন আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা কিনবে কিভাবে কিনবে?
জি, এইটা হচ্ছে এই যে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, এই যে একতা এন্টারপ্রাইজ, আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে।
ওকে, হুম হুম হুম
আর আমি আরেকটু খোলা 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 হলে বলি, কারণ আমরা যারা ভিডিও দেই, আমরা যারা দোকান থেকে ভিডিও দিই, অনেক সময় কাট অফ ভিডিও দিয়ে রেটটা দেখা যায় যেই রেটটা থাকে সেটার থেকে 50% কমিয়ে প্রতারক চক্ররা আপনার নতুন করে ভিডিও দেয়।
ওকে, হুম ওকে
সেই ক্ষেত্রে আপনারা যখন জিনিস কিনবেন, আমাদের এই দুই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে টাকা দিবেন, তারপরে জিনিস কিনবেন।
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আর যারা সরাসরি আসবে একতা এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে 395 থেকে 99, নিউ সুপার মার্কেট 16 নম্বর গলি। যারা সরাসরি আমাদের দোকান ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিস বা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে আমাদের ফোন দিবেন, আমরা গিয়ে নিয়ে আসবো।
ওকে দর্শক, চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে।
আর প্রাইসের যে বিষয়টা
ওকে,
হচ্ছে একটা নর্মালি 5 বার্নার ওভেন, গ্যাস ওভেন যারা চিন্তা করেন, সেই ওভেন আপনার 1 লাখ থেকে 1 লাখ 10, 1 লাখ থেকে 20-এর মধ্যে একটা বাজেট থাকে সবার, যে এই রেটের মধ্যেই নিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে 6 বার্নার 2025 সাল, নতুন বাংলাদেশ নতুন রেট, আজকে যে রেট দিব ঘরে ঘরে গ্যাস ওভেন থাকবে ইনশাল্লাহ, ঘরে ঘরে গ্যাস ওভেন থাকবে।
হুম ওকে, কি ইনশাআল্লাহ।
এই যে দেখেন আপনার 5 বার্নার যেটা, এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাক আপনার নর্মালি রেট আমরা 1,25,000 দিয়ে রাখি, আমরা নর্মালি রেট থাকে 5 বার্নার।
ওকে ওকে, হুম
তো সেটা আজকে 6 বার্নার যে রেটটা দিব সেটা হচ্ছে আপনার দেখার পরে যারা আগে কিনছে তারা এখন মনে মনে চিন্তা করবেন যে ইস, আমি যদি একটা বছর পরে কিনতাম তাহলে হয়তো বা আমার আরো 20,000 টাকা সেভ হতো, 20,000 টাকা সেভ হতো, ঠিক আছে।
এত কম দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আজকে রাখতেছেন
এটা হচ্ছে নর্মালি 1,25,000 টাকা রেট দেওয়া আছে 6 বার্নার, তো এটা আপনার ডিসকাউন্ট রেটে দিচ্ছি মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
মাত্র সারা বাংলাদেশ থেকে নিতে পারবে? ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র 95।
যারা ঢাকার মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে নেবেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে ভাই, আপনার এই প্রোডাক্টটা যারা ইনস্টলেশন করবে মানে লাগাবে, সেই সাপোর্টটা কিভাবে কি দিচ্ছেন?
জি জি, সেই বিষয়টা হচ্ছে যারা লাগাবেন আমাদের প্রোডাক্ট, যারা কিনবেন, কেনার সাথে সাথে যদি মনে করেন যে না আমি প্রোডাক্টটা কিনছি, আমি আর লাগানোর জন্য একটা দরকার আছে, যেমন আপনার সামনে কুরবানি আসতেছে, আপনি গরু কেনার আগে কি করেন, কষাই খুঁজতে হয়।
হুম কষাই খুঁজতে হইব।
তো সেই ক্ষেত্রে আপনার লাগানোর যে বিষয়টা আছে, এটা কেনার সাথে সাথে আমাদের ফোন দিবেন, আমাদের না বলবেন যে আমি মিস্ত্রি সহ আমার পাঠান, আমি একবারে মিস্ত্রি সহ ইনস্টল বাসায় গিয়ে করে দিয়ে আসবো।
ওকে ওকে ওকে, আর এই পাশে যেটা এসএস এর মধ্যে আছে এটার প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে নর্মালি আমাদের রেট দেওয়া ছিল 1,10,000, সেটা আজকে ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
হুম মাত্র 90। ওকে, খুব চমৎকার। এই সিঙ্গেলের মধ্যে যেটা 4 বার্নার, ওকে
4 বার্নার, 4 বার্নার রেট আমাদের ছিল 95,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 70,000 টাকা।
ওকে, মাত্র 70।
এইটার মধ্যে দুইটা কালার, একটা কালো, কালোটা হচ্ছে 70, আর সেম মডেলের সেম জিনিস এসএস কালার আছে, সেটা হচ্ছে আপনার 65,000 টাকা।
হুম ওকে, যারা অর্ডার করবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে বুঝে কিন্তু এই ওভেনগুলো কিন্তু নিতে পারবেন।